পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে বিধায় পৃথিবীটা এখনও টিকে আছে বা এর মধ্যে কিছুটা শান্তি বিরাজ করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে সকালবেলা নাস্তা বানাবো, আর আজকে এই তো পেঁপে ভাজি করব, আর তার সাথে আমি একটা আলু দিলাম, কারণ খালি পেঁপে আমার কাছে একটু কম ভালো লাগে, তো তার জন্য একটা আলু দিলাম। আর এখানে পেঁপে কাটা হয়ে গেছে। এরপর এখানে আমি মশলাটা কষিয়ে নিতেছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে তার মধ্যে একটু লবণ, জিরা বাটা আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নিতেছি। আর এর মধ্যে আমি পেঁপেটা দিয়ে দেব এবার। তো যাই হোক, আমার পেঁপে ভাজিটা হচ্ছে, আর এখান দিয়ে আমার রুটি বানানো হচ্ছে। পেঁপে ভাজিটা কষিয়ে তারপর রুটিগুলি ছেঁকে নেব। তো আসলে মানুষের ভিতরে আসলে পুরোপুরি মনুষ্যত্বটা কম, মানে মরে যায়নি। এখনও মানুষ অন্যের বিপদে বা অন্যের দুঃখে কষ্ট পায়, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। আসলে মানুষের ভিতরে এখনও, ঠিক আছে, কিছু মানুষ খারাপ, কিন্তু তার ভিতরে কিছু মানুষ ভালো আছে। এটা আসলে সত্যি মানে দেখলাম। তো আসলে এটা কি কারণে বলতেছি সেই কথাটা আমি পরে বলবো। তো এখানে আমার রুটি ছ্যাঁকা হয়ে গেছে। এবার আমি দুপুরের রান্না। তো আমি এখানে একটু মসুরের ডাল, তার মধ্যে কাঁচামরিচ, একটু রসুন বাটা, জিরা বাটা, তারপরে একটু হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে একটু মসুরের ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর তার মধ্যে একটু ছোট ছোট করে কেটে আলু দিলাম। তো এইগুলি একটু ফুটে আসলে তার মধ্যে আমি একটু মাছের মাথা দিয়ে দিলাম। তো ওটা একটু ফুটুক, তারপরে আমি এর মধ্যে কুমড়ো শাক দিব। তো আসলে অনেকভাবে আসলে কুমড়ো শাক মানুষ রান্না করে খায়, যেমন মাছ দিয়ে খায় বা অন্যান্য অড়হর ডাল বা বিভিন্ন কিছু দিয়ে খায়। তবে এই যে মসুরের ডাল দিয়ে যে কুমড়ো শাক রান্নাটা, এটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা এই প্রসেসে আসলে রান্না করে খেতে পারেন, কিন্তু অসম্ভব ভালো ভালো লাগবে এই কুমড়ো শাক রান্নাটা। তো যাই হোক, আমার শাকটা দেওয়া হয়েছে, কষানো হয়ে গেছে। এরপর শাকটা তো মোটামুটি হয়ে আসছে। এবার এর মধ্যে আমি ভাগারটা দিয়ে দেব। আর শাকের কিন্তু স্বাদটা বাড়িয়ে দিবে এই ভাগারটা। আপনি যদি রসুন খেতে পছন্দ করেন, তাইলে সাথে একটু রসুনও দিতে পারেন। তো যাই হোক, এখানে আমার ভাগারটা দেওয়া হয়ে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে একদম মাখা মাখা। এটা একটু পানি কম রাখবেন, একটু মাখা মাখা হলেই কিন্তু মানে অসাধারণ লাগে খেতে, অনেকটা ভালো লাগে। তো আর এখানে আমি লতি রান্না করব, তো লতিটা পানি দিয়ে বসিয়ে দিলাম। তো আসলে আমি মানে ভিডিও শেয়ার দিতেছি, যেহেতু আমাকে ফেসবুকও বলতেছে যে ভিডিও শেয়ার দেওয়ার জন্য, তো আমি অনেকগুলি শেয়ার দিছি। তবে আমার কমেন্ট মানে ভিডিওর কমেন্ট সেকশানে এসে এক আপু বলল যে আমি এতগুলি যেন শেয়ার না দেই, আমার পেজের ক্ষতি হবে।